বিহারের নির্বাচনের প্রচারে এসেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি সভা করতে এসে নানাবিধ বক্তব্য রাখেন। বক্তব্যে একদিকে যেমন নীতিশ কুমার সরকারের বা এনডিএ সরকারের উন্নয়নের কথা বলেন, ঠিক তেমনই টেনে আনেন কিন্তু Operation Sindoor. আর Operation সিন্দুরের কথা তুলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন যে ভারতীয় সেনা যখন পাকিস্তানে বোমা ফেলছিল তখন কষ্ট হচ্ছিল কংগ্রেসের। হঠাৎ কেন কংগ্রেসকে টেনে আনলেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিহারের নির্বাচন কিন্তু শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে প্রচার প্রথম দফার ভোটের আগে প্রচার কিন্তু একদম শেষ মুহূর্তে, আর ঠিক সেই মুহূর্তে বিহারের প্রচারে এসেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই প্রচারে এসে কিন্তু কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন। এবং এবারে বিহারের ভোট কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তার কারণ ইতিমধ্যে এসআইআর হয়েছে এবং এসআইআর হওয়ার ফলে প্রায় সাতষট্টি লক্ষ ভোটারের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ গেছে এবং এই ভোটার তালিকা এসআইআর নিয়ে কিন্তু বিহার জুড়ে কিন্তু ব্যাপক আন্দোলন করছে কংগ্রেস এবং আরজেডি এবং এবারে নির্বাচন তারা কিন্তু জোটবদ্ধভাবে লড়াই করছে। উল্টো দিকে আমরা যদি বিজেপির দিকে দেখি, বিজেপির তথা এনডিএর যদি দেখি, জেডিইউ এর এই মুহূর্তে প্রধান মুখ নীতিশ কুমার, তিনি শারীরিকভাবে যে যথেষ্ট অসুস্থ তা বলার অপেক্ষা রাখেন। আর ঠিক সেখানেই বিহারের নির্বাচনের ব্যাটনটা যেন নিজের কাঁধে তুলে নিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বিহারে প্রচারে এসেছিলেন। প্রচারে একদিকে যেমন নীতিশ কুমারের সরকারের উন্নয়নের নানাবিধ কথা তুলে ধরেন, পাশাপাশি বিহারে একসময় জঙ্গলরাজ ছিল, এই সময় আইনের শাসন বিহার রয়েছে সেই কথা বলেন এবং সেই কথা বলার পাশাপাশি টেনে আনেন অপারেশন সিন্দুরকে। এবং প্রধানমন্ত্রী বলেন যে ভারতীয় সেনা যখন কাশ্মীর পাকিস্তানে বোমা ফেলছিল সে সময় কষ্ট হচ্ছিল কংগ্রেসের। প্রধানমন্ত্রী এই বক্তব্য বলার কারণ বলার কারণ ভারতীয় সেনা যখন Operation Sindoor চালায় পাকিস্তানে, একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসে, সে সময় পাকিস্তানের সেনারাও কিন্তু এতটা আত্মবিশ্বাসভাবে বলতে পারেনি যে ভারতীয় বিমান বাহিনীর ভারতীয় সেনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং ঠিক সেখানে কংগ্রেস কিন্তু বারবার বিপরীত দাবি করছিল যে ভারতীয় সেনা কতটা ক্ষতি হয়েছে, দেশের কতগুলো রাফায়েল ক্ষতি হয়েছে, নানাবিধ প্রশ্ন তুলে ধরেন এবং যেখানে এই প্রশ্ন তুলতে গিয়ে কিন্তু ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছিল। আমরা এরকম দেখেছি, বিশেষ করে যে সময় ভারতীয় সেনা এয়ার স্ট্রাইক করে বা সার্জিক্যাল স্ট্রাইক করে পাকিস্তানে, সে সময় কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে কিন্তু প্রমাণ চাওয়া হয়েছিল, কোনো ভিডিও ফুটেজ প্রমাণ চাওয়া হয়েছিল। ফলে সেই একটা তো দাগ তো রয়েছে। এবং এবার যখন যখন ভারতীয় সেনা Operation Sindoor চায় পাকিস্তান, যেটা পাকিস্তানের একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসে, যে ভিডিও কিন্তু গোটা বিশ্বে ভাইরাল হয়ে গেছে। এবং ঠিক সে সময় কংগ্রেস যে মন্তব্যগুলো করছিল যে দেশের সেনাবাহিনী কী ক্ষতি হয়েছে বা দেশের বিমান বাহিনী রাফায়েল কটা নষ্ট হয়েছে বা অন্য কোন কোন ক্ষতি হয়েছে, সেই ক্ষতিগুলোর কথা যখন বারবার জানতে চান, ফলে স্বাভাবিকভাবেই সেটাকে হাতিয়ার করবে যে বিজেপি তা বলার অপেক্ষা রাখে না। আর সেটাকে হাতিয়ার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে রীতিমতো বিহারে গিয়ে, এবং বিহারে স্পষ্ট করে বলেন যে ভারতীয় সেনা যখন পাকিস্তানে বোমা ফেলছিল সে সময় কষ্ট হচ্ছিল কংগ্রেসের। বলার কারণ ঠিক এটাই, অর্থাৎ কংগ্রেস সে সময় যেখানে বা সমালোচনা করছিল, সরকারের সমালোচনা করতে গেলে অনেকেই বলেন দেশের সেনাবাহিনী ছোটো করা হচ্ছিল, ঠিক সেই কথা কিন্তু তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পিছিয়ে নেন রাহুল গান্ধী, তিনিও বিহারের প্রচারে এসেছেন এবং তিনিও কিন্তু সেই টেনে আনেন ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে, এবং তিনি সেখানে ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গ টেনে আনেন যে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট, তিনি অন্তত পঞ্চাশ বার বলছেন যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ তিনি থামিয়েছেন, এবং সেই কথা টেনে তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কাছে স্যারেন্ডার করেছেন এবং তার কাছে কনসিডার করেছেন। এই কথা কিন্তু রাহুল গান্ধী বিভিন্ন সময় বলেন। কিন্তু প্রধানমন্ত্রী যেটা টেনে আনলেন সেটা হচ্ছে একদিকে যেমন দেশাত্মবোধক, ঠিক তেমনই কংগ্রেসের সে সময় সমালোচনা যে দেশের মানুষও খুব একটা ভালোভাবে নেননি, সেটাও কিন্তু বিলক্ষণ জানেন প্রধানমন্ত্রী। আর ঠিক সেখানে বিহারের প্রচার এসে সেই ইস্যুটাকেই হাতিয়ার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে ভারতীয় সেনা যখন পাকিস্তানে বোমা ফেলছে, একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসছে, সেসব কষ্ট হচ্ছে কংগ্রেসের। ফলে এর কিন্তু জবাব কিন্তু কংগ্রেসের হাতে নেই, কারণ সে সময় যেভাবে সমালোচনা করা হচ্ছিল যেভাবে বিভিন্নভাবে আমরা দেখেছি জম্মু কাশ্মীর যেখানে পাকিস্তান সেনা বোমা ফেলছিল বা আক্রমণ চালায়, ড্রোন হামলা চালায় সাধারণ মানুষের উপরে, সেই সমস্ত এলাকার ক্ষতি দেখতে যান বিরোধী দলের পক্ষ থেকে, সেটা নিয়েও কিন্তু সমালোচনা হচ্ছিল। কিন্তু এবার যেটা প্রশ্ন, সেই প্রসঙ্গটাই কিন্তু বিহারের জনসভায় টানলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে ভারতীয় সেনা যখন পাকিস্তানে বোমা ফেলছে, পাকিস্তানে গোলা ফেলছে বা পাকিস্তানে এয়ার স্ট্রাইক করছে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে, সে সময় কষ্ট হচ্ছে কংগ্রেসের। ফলে এর জবাব কিন্তু কংগ্রেসের কাছে নেই। কিন্তু প্রধানমন্ত্রী এই Operation Sindoor কে টেনে আনা বিহারের নির্বাচনে কতটা প্রভাব ফেলে সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। বিহারের নির্বাচন হতে চলেছে, কোন দল ক্ষমতায় ফিরবে? আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।